সালামু আলাইকুম রহমতুল্লাহ। চরমোনাইয়ের পীর সাহেবের সাথে জামাতের আমির যখন দেখা করলেন, তাদের সাথে একটা ঐক্যভাব সম্ভাবনা দেখা দিল। যাই হোক, এটা দেশের মানুষ কিন্তু খুশি। তো যাই হোক, এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে হয়তো বিএনপির অন্যান্য নেতারা পাঠাইছে যে জামাতের সাথে যে যাতে সে জোট না করে, তাকে ভাগায় নিয়ে আসতে, অথবা কম কমপক্ষে জোটটা যাতে না হয় সেই ব্যবস্থা করার জন্যই মির্জা ফখরুল ইসলাম আলমগীর পীর সাহেবের কাছে গিয়েছিল। তো চরমোনাইয়ের পীর সাহেব কখনোই বিএনপির সাথে জোট করবে না, সেই বিশ্বাস আমার আছে এবং এটা করবে না, সম্ভব না। কারণ কি, জামাত বিএনপির সাথে জোট করার কারণে চরমোনাই বরাবর প্রথম থেকেই বিরোধিতা করে আসছে এবং যত দ্বন্দ্ব এইটা নিয়েই জামাতের বিরুদ্ধে চরমোনাইয়ের পীর সাহেব বিরোধিতা করছে। সেই চরমোনাই কি আবার বিএনপির সাথে জোট করবে? এত পাগল তারা হইছে? মোটেই না। তো এটা বিএনপিও বোঝে, বুঝে শুনেই তার কাছে গেছে। যাওয়ার উদ্দেশ্যটা এইটাই, যাতে জামাতের সাথে চরমোনাই জোট না করে। তো আলেমরা জোটের পক্ষে, সকল ইসলামী দল মিলা জোটের পক্ষে। আর এবার যতগুলো জরিপ হচ্ছে বা আমি যতগুলো জরিপ দেখতেছি, সবগুলো জরিপেই ইসলামী দলগুলোর সমর্থন দেখা যাইতেছে ষাট, পঁয়ষট্টি, সত্তর এরকম তারা পাচ্ছে, আর অন্যান্য মিলা তিরিশ চল্লিশ এরকম হইতেছে আর কি। তো এবার সম্ভাবনা ইসলামী দল ক্ষমতা আসার মতোই সম্ভাবনা। তো বিএনপি হয়তো চিন্তা করতেছে যে আওয়ামী লীগ নাই, এখন সকল ভোট তার ব্যাংকে পড়বে, তার বক্সে পড়বে, অথবা এই পাঁচ তারিখ পাঁচই আগস্টের আগে যতগুলো জরিপ দেখা গেছে বিএনপির পক্ষে সত্তর আশি পঁচাশি পার্সেন্ট লোক তাকে সমর্থন করত। তো সেইটার অনুপাতে নিশ্চিন্তায় আছে বিএনপি যে ভোট হলে যে কোনোভাবে হলেও বিএনপি ক্ষমতায় যাবে। আসলে কিন্তু বর্তমানে তা নাই। বর্তমানে দেশের মানুষ, সাধারণ মানুষ কি বলে একটু জিজ্ঞেস করে দেখেন, নিজেরা যাচাই করে দেখেন কি বলে। তো এরপরে বিএনপির নেতারা আর একটা কাজ ভুল করতেছে, যারা যাদেরকে দেশের মানুষ তাড়াইলো তাদের পক্ষে যদি বিএনপি কথা বলে, যদি না মানে বলতেছে, তাহলে ওই তাদের মতোই পরিণতি হবে বিএনপিরও। কারণ জনগণ এটা বরদাস্ত করতে করছে না বা এটা অ্যাকসেপ্ট করছে না।